নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে রাখি পূর্ণিমা, সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সবাইকে নিয়ে এগিয়ে চলুন, সবার পাশে সবাই থাকুন। যাই হোক, আজকে রাখি পূর্ণিমা, আবার এদিকে সোমবার, তাই সকাল সকাল সমস্ত কাজকর্মগুলো শেষ করে আমি সোজা চলে এসেছি ঠাকুরের পুজো করতে। আর আজকে জানেন তো আমাদের ছুটি, অনেক স্কুল ছুটি দেয়নি, আবার কিছু কিছু স্কুল ছুটিও দিয়েছে, তাই আমাদের মোটামুটি ছুটি। তাই দুজনেই আজকে বাড়িতে আছি, ঠাকুরকে একটু পুজো করে নিই সকাল সকাল, পূর্ণিমা পুজো বলে কথা। হয়তো আমার বাড়ি নিজের নিজের কোনো বাড়ি নেই, পারিনি হয়তো তো তুলসী তলায়, পারিনি হয়তো বাড়িতে একটু সত্যনারায়ণ পুজো করতে। যাই হোক, নিজে ঠাকুর একটু বসিয়ে রেখেছি ভাড়ার বাড়িতে, তাতেই একটু ঠাকুরকে ধূপ দিই, পুজো করি। আর সেখানেই পূর্ণিমা হলে একটু ভালো করে সুন্দর করে ধূপ ধুনো দিয়ে একটু পুজো করার চেষ্টা করি। আর যেহেতু আজকে বাড়িতে আছি তাই সময়টাও অনেক। চলুন, এরপর আমার বোন আসবে রাখি বাঁধতে। বলতে বলতে বোন চলেও এসছে। ও এসছে অনেকটাই বেলা হয়ে গেছিলো, কারণ খুবই বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি থামার পর ও এসছে। ভাবছিলাম ও বোধহয় আসবে না, ও বলছে না, যতই বৃষ্টি হোক একটু বন্ধ হলেই আমি যাব। তাই একটু ভারী বৃষ্টি বন্ধ হতেই বোন চলে এসছে। তো চলুন এবার রাখি পূর্ণিমার যে রাখি বন্ধনের দিনটি আজকে এইভাবেই আমরা নিজেদের মধ্যে করে রেখে আনন্দ করলাম। সবারই, পুরো বিশ্ববাসীরই মন ভারাক্রান্ত হয়ে আছে একটি ব্যাপারে, সেটি আপনারা সবাই জানেন। আমি ছোট্ট একটি ইউটিউবার, নাই বা মুখে উচ্চারণ করলাম বলুন। যাই হোক, তার মধ্য দিয়েও আমাদেরকে এইভাবে রাখি বন্ধনের উৎসব, বিভিন্ন উৎসবগুলো পালন করে যেতে হবে নিজেদের একটু ভালো থাকার জন্য। তো যাই হোক, বোন আমার হাজব্যান্ডকে রাখি পরিয়ে দিল। আমার খুবই ভালো লাগে। আমি আগেও বলেছি, আবারও বলছি, আমার হাজব্যান্ড কিন্তু বেশ খুশি এই রাখি পূর্ণিমা ভাইফোঁটায় আমার বোন ওকে এই যে দাদা হিসেবে পালন করে, খুব ভালো। আর আমার বোন না, সত্যি কথা বলতে গেলে ওকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। আমি কখনো ভাবতে পারিনি এই চকলেট, সামান্য একটি চকলেট বলুন, এটাই ও দাদাভাই ওকে দিয়েছে, তাতেই ও খুব খুশি। বলছে দাদাভাই আমি যে কী বিরাট গিফট পেয়েছি, সেই আত্মহারা একদম। ও খুব চকলেট খেতে ভালোবাসে, তাই ও দাদাভাই একটু চকলেট দিয়েছে। তারপর ও যেহেতু ভাত খাবে না, তাই ও টিফিনের ব্যবস্থা, একদম নিরামিষ সমস্ত কিছুই। তাই দেখুন একটু পনির প্যাটিস আর ওই বেশ কয়েকটা মিষ্টি। ও তো এগুলো কিছুই তেমন খেলো না, প্যাটিস আর একটু মিষ্টি খেলো। তারপরে আমি ও ও বেরিয়ে গেল বাড়ি, আর তারপরেই আমি খিচুড়ি বসিয়েছি। আজকে ঝিমঝিমি একদম বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমরা যেহেতু পূর্ণিমা নিরামিষ, তাই আমরা একটু পটল ভাজা আর এদিকে খিচুড়ি। চলুন।